হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আজকে আমাদের কেক বানানো হচ্ছে। আজকে কেকের অর্ডার আছে রসমালাই কেক, তো তার জন্য রসমালাই নিয়ে আসা হয়েছে। রসমালাই থেকে রস বার করে ওখানে রাখা হচ্ছে, ওগুলো লাগবে। আর অলরেডি ভগবানের জন্য পোলাও রান্না রেডি, বাকি রান্না করছে।
কেকের প্রস্তুতি শুরু হয়ে গেছে। এটা হাফ পাউন্ডের রসমালাই কেক হচ্ছে।
এই দেখো, হুম, তো এই দেখো এদিকে আলুর দম রেডি হচ্ছে, আর একটু পরে আলুর দম হয়ে যাবে, আর একটু মাখা মাখা করব। আর ওদিকে ক্রিম ফাটানো হয়ে গেল। হরে কৃষ্ণ, আলুর দম কমপ্লিট, কড়াই পনির কমপ্লিট, পোলাও তো আগেই কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এদিকে রসমালাই কেকও আমাদের কমপ্লিট। এবার যাবে হচ্ছে ফ্রিজে। এই দেখো, তো এই দেখো কাছ থেকে তোমাদেরকে দেখায় কেক রেডি। তো আমাদের কেক বানাতে গিয়ে অনেক কিছু বেঁচে যায়, যেমন রসমালাই কেকটা বানাতে গিয়ে রসমালাই থেকে গেছে, পেস্তা, এগুলো রাতের লাল্লা রাধিকার হয়ে যাবে। অর্ডারে যখন কিছু আসে তার সঙ্গে মিষ্টি টিষ্টি যখন আনা হয় লাল্লা রাধিকারও হয়ে যায়। তো চলো আমি এবার ভগবানের ভোগ লাগাবো। হরে কৃষ্ণ, এ দেখো ভগবানের থালি রেডি, ভগবানের ভোগ লাগানো হয়ে গেল, সঙ্গে রসমালাই। তো এই দেখো আমাদের কেক পার্সেল হচ্ছে, নিচে হ্যাপি বার্থডে আর চামচ দেওয়া হয়ে গেছে। চামচ তো না, সরি চাকু, হ্যাঁ ঘুমের করেছিলাম ঘুম থেকে উঠে। হুম
হাত দিয়ে দেবো, হাত হাতটা
হ্যাঁ, আরে দেখো আমাদের কাস্টমার, কাস্টমার নিতে এসছে। কাস্টমার হচ্ছে মাসি, কি বলে সাথী, সাথী ছেলেকে কি হয় তো বুনপোর, হ্যাঁ বুনপোর হ্যাপি বার্থডে গিফট রেডি হচ্ছে। তো এই দেখো মথুরা সাইজের এই প্যাকেট আমি নিয়ে এসেছিলাম, ছাদে কেচে রোদেও দিয়েছি, দিয়ে হাওয়াতে উড়ে পালিয়ে গেল। কি বলবো, দুঃখের কথা।
করবো।
হ্যাঁ
আর তারপর প্লিজ হ্যাঁ, অবস্থা যা বড়, এত বড় না নিলেও হয়, বেশি বড় হয়ে দু পাউন্ডে নিয়ে এসলাম না, আর একটু ছোট হলে এক পাউন্ডেরটা শেষ হয়ে গেল।
হ্যাঁ, এটা বড় হয়ে গেছে। এটা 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 দু পাউন্ডের প্যাকেট নিয়ে নিয়েছে। ঠিক আছে, আমাদের বিজনেসটা একটু টলমলো চলছে, মানে আমরা বুঝতে পারছি না কোনটা কি দরকার, এটা একটু অসুবিধা হয়ে গেছে। কোনো সমস্যা নাই, নেক্সট ডে এত বড় প্যাকেট দেওয়া হবে না কাস্টমারকে।
Thank you. ধরো
এ তো পেও করে টাকা দেয়, টাকা দেয়, এটা প্রমাণ। তাহলে বলে কিন্তু ফ্রিতে খায়নি।
এরকম করে নিচে ফেলাও, নিচে ধরা দেবে।
এই দেখো টাকা, বিশ্বাস করো
আর যদি লড়েছে তো সেটা তো দোষ হবে কিন্তু।
না। এ তুমি কিন্তু যত্ন করে নিয়ে যাবি কেক, কেক কিন্তু যত্ন করে নিয়ে যাবি।
হ্যাঁ, একেই তো।
হ্যাঁ, এইভাবে সুন্দর একটা একটা ছবি হয়ে যাক। এদিকে তাকাও, এর সঙ্গে তাকা, ইয়ার কি না, বিজনেসের সঙ্গে ইয়ার কি না। হ্যাঁ ঠিক আছে, তোমাদের কেক নেওয়া হয়ে গেল, দোকান যাচ্ছে, চলো।